নমস্কার বন্ধুরা, LABONIR RANNAGHAR-এ আরও একবার স্বাগত জানাই তোমাদের সবাইকে। তো খুব চেনা একটা সবজি দিয়ে আজকে তোমাদের সামনে পরিবেশন করব নতুন একটা রেসিপি। রেসিপিটার নাম হলো চাল কুমড়োর পুর ভাজা। এর জন্য লাগবে আমার বড় সাইজের একটা চাল কুমড়ো। আর এই চাল কুমড়োটাকে আমি পুরোটা ভালো করে ডিপ করে একটু খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আস্ত চাল কুমড়োটা নিয়েছি ঠিকই, কিন্তু পুরো চাল কুমড়োটা রান্না করব না, অনেকটাই বড় ছিল তাই জন্য অর্ধেকটাই রান্না করেছি, অর্ধেকটা রেখে দেবো। তো ভালো মতন খোসাটা ছাড়ানো হয়ে যাওয়ার পর আমি চাল কুমড়োটাকে দু অর্ধেক করে নিলাম। তারপর অর্ধেক অংশটা থেকে আবারও অর্ধেক করে কেটে নিলাম। তারপরে আরও অর্ধেক অংশটা থেকে আমি এক আঙুল চওড়া চওড়া করে আমি এভাবে টুকরো টুকরো করে সব মানে অর্ধেক চাল কুমড়োটা কেটে নিচ্ছি। আর বাকি যে অর্ধেক গোটা চাল কুমড়োটা রয়েছে মানে অর্ধেকটা সেটা রেখে দেবো পরের দিন খাওয়ার জন্য। তো এইভাবেই সবগুলোকে কেটে নিচ্ছি। আর এবার খুব ভালো করে দেখতে হবে কাটার পদ্ধতিটা। সেটা হচ্ছে একটা এরকম ছুরি দিয়ে মাঝখানটা এরকমভাবে টুকরো করে নিতে হবে, কিন্তু বেশি ডিপ করলে হবে না, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে আমি পকেটের মতন একটা সিস্টেম করে নিচ্ছি। খুব ভালো করে দেখে নিও, এই জায়গাটা কিন্তু ভেঙে গেলে চাল কুমড়োটা তৈরি করা যাবে না। তো এইভাবে টুকরোটা করে নিচ্ছি ভেতরে, যাতে এর মধ্যে পুরটা ভরা যায়। তো দেখো সবগুলো চাল কুমড়ো আমি এইভাবে কেটে নিয়েছি। তো সবগুলো কাটা হয়ে যাওয়ার পর এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা প্রেশার কুকারে এগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। তার মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ দেওয়ার পর আমি এটাকে একটা সিটি মেরে খুলে নিয়েছি। তার মধ্যেই আমি 2 চামচ সর্ষে আর 6টা কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি। একটু গাঢ় গাঢ় করে পেস্টটা বানিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ভরতে অসুবিধা হবে। অল্প একটু জল দিয়ে আমি ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নিলাম। তো এই দেখো এইভাবে পেস্টটা বানিয়েছিলাম। আর এটাকে এখন 1 চামচ সর্ষের তেল দিয়ে আমি এটাকে রেডি করে নেবো, একটু মিশিয়ে নেব পুর ভরার জন্য। তো ভালো করে সর্ষের তেলটা উপরে দিয়ে নিলাম। আর এটাকে ভালো করে মিশিয়ে এখন আমি চাল কুমড়োটাকে একটু প্রেশার কুকার থেকে বের করে নিলাম, দিয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করার জন্য রেখে দেবো। তো অনেকক্ষণ ধরে রাখার পর ভালো মতন ঠান্ডা হয়ে গেছে। এখন পুর ভরা পালা। তো এরকম চামচের পিছনের দিকটা দিয়ে আমি কিন্তু পুরটা ভরেছিলাম, আমার কাছে সরু কিছু ছিল না বলে। তো এইভাবে আমি চামচের পিছন দিক দিয়ে সম্পূর্ণ পুরগুলো সব কটাতে ভরে নিয়েছি। তো এইভাবে আমি ভরে নিলাম সবগুলোতেই। আর এখন হচ্ছে পুরগুলো সবগুলো ভরে নেওয়ার পর একটা ছোট বাটির মধ্যে আমি 2 চামচ বেসন একটু গাঢ় করে গুলে নেব। এই যে সবগুলোতে সর্ষে ভরা হয়ে গেছে। এখন আমি যেটা বললাম সেটা করব। এবার এই যে 1.5 চামচ বা 2 চামচ মতন বেসন নিয়েছি, যার যতটা লাগবে সেই অনুযায়ী নিয়ে নিও। এবার এই মুখটাকে একটু গাঢ় করে গুলিয়ে নিয়ে আমি এভাবে বন্ধ করে দিচ্ছি যাতে পুরটা না বেরিয়ে আসে। তো ভালো মতন সবগুলোতে এবার লাগিয়ে নিচ্ছি।
দেখো সবগুলোতে আমার ভালো মতন লাগানো হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা যেটা ইচ্ছে নিতে পারো। তো সাদা তেলটা ভালো করে কড়াইয়ের মধ্যে
তেলটা কড়াইয়ের মধ্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে নিলাম। আর তারপর চাল কুমড়োটাকে ভালো করে তেলটা গরম হয়ে যাওয়ার পর ছেড়ে দিলাম। তো ভালো করে দুই পিঠ লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু চাল কুমড়োর পুর ভাজা। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। তো দেখো দুই পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে নামিয়ে নেব, আর যেগুলো বাকি আছে সেগুলোকেও ভেজে নেব। তো এখন রেডি হয়ে গেছে আমার চাল কুমড়োর পুর ভাজা। গরম ভাতে খেলে কিন্তু খুবই ভালো লাগবে। দেখা হচ্ছে পরের দিন, আজকের পর্যন্ত এই থাকলো। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।